নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, আজ আমি কপার নিকেলের পঁচিশ পয়সার কয়েনের বিষয়ে কিছু ইনফরমেশান দেব। আপনারা ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে থাকি সি মিন্টমার্ক কপার নিকেলের পঁচিশ পয়সার কয়েন লাখ লাখ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও অন্য আরও অনেক কপার নিকেলের কয়েন লাখ দশ লাখ টাকায় বিক্রি হচ্ছে। বন্ধু, এসবের মধ্যে যাবেন না, এইসব কথা শুনবেন না। ফেক ভিডিওগুলো দেখে আপনাদের মনে ধারণা হতে পারে সত্যিই হয়তো এই দামে পঁচিশ পয়সার কয়েন বিক্রি হয়, কিন্তু বাস্তব সেটা নয়। তো আমি যে পঁচিশ পয়সার কয়েনগুলো দেখাবো তার মধ্যে কয়েকটি কয়েন আছে যেগুলো অত্যন্ত দামি। উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনটে ভাগে এই পঁচিশ পয়সার কয়েন ভারত সরকার মিন্টেজ করেছে এবং উনিশশো পঁচাশি সালে খুচরো কম হওয়ার কারণে ভারত সরকার বিদেশের কিছু মিন্ট থেকে আমাদের ভারতীয় কয়েন যেটা মিন্টেজ করিয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে পঁচিশ পয়সার সি মিন্টমার্ক কয়েন। এত পরিমাণে এই কয়েন মিন্টেজ করিয়েছিল ভারত সরকার বিদেশের ওই মিন্ট থেকে যে এখন প্রত্যেকটা মানুষের কাছেও হয়তো দুশো, পাঁচশো, একশো, হ্যাঁ এইভাবে রয়েছে। ফলে এই কয়েনগুলো বিক্রি হতে চায় না, ফরেন মিন্টের কয়েন কালেক্টাররা কিনতে চায় না। তাই এই কয়েনের দাম একদম নেই বললেই চলে। কেন একটা কয়েন যদি একটা ইউএনসি কন্ডিশানে আপনি এক টাকা কারোর কাছে দাম শোনেন, আপনারও খারাপ লাগবে শুনতে, আর আমাদেরও একটা এত পুরনো কয়েনের দাম এক টাকা বা পঞ্চাশ পয়সা বলতে নিজেদেরও খারাপ লাগে। তাই আপনারা দেখে শুনে যেখানে সঠিক মূল্যে কয়েন বিক্রি হয় সেই ঠিকানা, সেই জায়গা আমি আপনাদের বলে দিয়েছি। কলকাতা জিপিওতে প্রতি শনিবার কয়েনের বাজার বসে বারোটা থেকে পাঁচটা, আপনারা সেখানে যেতে পারেন। অনেকগুলো কয়েনের দোকান থাকে যারা এক্সিবিশান করে, আমরা যারা এক্সিবিশানের স্টল দিই আর কি, আমরাও থাকি। এছাড়াও আরও অনেক দোকান থাকে, আমার দোকান তো থাকেই, আপনারা গেছেন, আপনারা হয়তো আগামী দিনে যাবেন। তো ঘটনা হচ্ছে তাহলে পঁচিশ পয়সার কোন কয়েনগুলো দামি? আমি সব কয়েনের দাম আপনাদের এই মুহূর্তে বলছি না, তার আগে আমি আপনাদের কয়েনগুলো একবার ভালো করে দেখিয়ে নিই, তারপর আমি আপনাদের পঁচিশ পয়সার দামি কয়েন যেটা সেটার বিষয়ে আপনাদের জানাবো। আমার কাছে অনেক পঁচিশ পয়সা কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কমন ডেটের কয়েন বেশি, অর্থাৎ দাম পাওয়া যায় না এমন কয়েন অনেক আছে। আর দাম পাওয়া যায় যে কয়েনগুলো, সেগুলো আমরা আলাদা করে রাখি, সেগুলো কমন কয়েনের মধ্যে রাখি না। তো এই যে পঁচিশ পয়সার কয়েনগুলো দেখছেন, এগুলোর দাম তেমন কিছু নয়। যদি ড্যামেজ কন্ডিশান হয় তাহলে পঞ্চাশ পয়সা দিয়েও আপনারা এগুলো হয়তো বিক্রি করতে পারবেন না, ওই কেজি হিসাবে বিক্রি হতে পারে। আর এই কন্ডিশান হলে এক টাকা, দেড় টাকা, দু টাকা পিস আমরা কিনে থাকি। তো আমি সি মিন্টমার্ক কয়েনের কথা আপনাদের বলছিলাম, একবার দেখে নিন। এই হচ্ছে সি মিন্টমার্ক কয়েন। তো কত সুন্দর ফিনিশ দেখেছেন কয়েনটার, ভালো করে দেখুন আপনারা। আর অন্য সালের একটা ইউএনসি কয়েন আমি আপনাদের দেখাচ্ছি। আমার কাছে যে কয়েনগুলো আছে এর মধ্যে ইউএনসি কয়েন অনেক আছে, কিন্তু ইউএনসি হলে কী হবে, এগুলো কমন কয়েন, তেমন কোনো দাম না। তো বন্ধু, এবার আপনাদের আমি যে দামি কয়েনগুলো আছে তার মধ্যে একটা উনিশশো আশি সালের, সেই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি। পঁচিশ পয়সার সবথেকে দামি কয়েন হচ্ছে উনিশশো আশি সালের বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে একটা কথা বলি, একদম মনে রেখে দেবেন, এই উনিশশো আশি সালের কয়েন কিন্তু দশটা যদি পাওয়া যায় তার মধ্যে নটাই নকল হয়, এটা মনে রেখে দেবেন। তাই উনিশশো আশি সালের অরিজিনাল কয়েন যদি হয় তাহলে আপনারা মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা পাবেন, একদম বাঁধা একটা পঁচিশ পয়সার কয়েনে। এছাড়াও অন্যান্য অনেক কয়েন আছে দুশো, পাঁচশো, হাজার, দু হাজার টাকা দামের, সেগুলো অন্য অন্য ভিন্ন ভিন্ন ডেটের। তবে তার মধ্যে সবথেকে দামি আর রেয়ার কয়েন হচ্ছে এই উনিশশো আশি সালের বোম্বে মিন্টের কয়েন। আর কয়েনেজ বইতে এর যে দাম দেওয়া আছে সেটা আপনারা একবার দেখে নিন। কয়েনেজ বইতে পঁচিশ পয়সা কয়েনের যে দাম দেওয়া আছে আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, উনিশশো আশি সাল লেখা আছে। তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। তো উনিশশো আশি সালের বোম্বে মিন্টের কয়েনের দাম দেখুন এখানে দেওয়া আছে দশ হাজার, কুড়ি হাজার, আর রেয়ারিটিতে এক্স লেখা আছে, এক্সট্রা রেয়ার কয়েন। এছাড়াও কলকাতা মিন্টের কয়েনের যে দাম আছে পনেরো, পঁচিশ, দুশো স্কেয়ার কয়েন। হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এটাও স্কেয়ার কয়েন। না বন্ধু, এগুলো এই দামে বিক্রি হয় না। তো কয়েনেজ বই থেকে আপনাদের দেখিয়ে দিলাম। মনে রাখবেন, এই কয়েন কিন্তু প্রচুর পরিমাণে নকল হয়, নকল থেকে আপনারা সাবধান থাকবেন।